তাঁকে তানসেন নামে ডাকতেন রবীন্দ্র জৈন। মান্নাদের কাছে তিনিই ছিলেন এক নম্বর ওস্তাদ। কবিতা কৃষ্ণমূর্তির ভাষায় Rafi Sahab এমন একজন গায়ক যার গানকে স্বরলিপি দিয়ে ধরা যায় না। আপামর গানপ্রেমী মানুষের কাছে গায়কদের গায়ক তিনি mohammed rafi. ১৯৬৩ সালে লন্ডনের স্কালা থিয়েটারে এক জলসায় রফির গানের অনুষ্ঠান শেষে এক অন্ধ শ্রোতা তাকে এসে বলেছিলেন, যতদিন আমার কান শুনতে পাবে আপনার গান, ততদিন এই জগতে আমার চোখের প্রয়োজন হবে না। এমনই ছিল মোহাম্মদ রফির গানের জাদু। পেহলে আপ ছবিতে হিন্দুস্তান কে হাম হে গান দিয়ে গানের দুনিয়ায় পথ চলা শুরু করেছিলেন তিনি। আনমল ঘড়ি ছবিতে রফির গাওয়া তেরা খিলনা টুটা বালক তাকে জায়গা করে দিয়েছিল বলিউডে। তাকে তানসেন তৈরি করেছিলেন বলিউড চলচ্চিত্র জগতের অন্যতম সেরা সঙ্গীত পরিচালক নৌশাদ। বৈজু বাওরা ছবির পর সব সুরকারের প্রথম পছন্দের তালিকায় শীর্ষস্থানে mohammed rafi. রাগাশ্রয়ী গানে একে অপরের পরিপূরক হয়ে ওঠেন রফি নৌশাদ। উড়ান খাটোলা ছবিতে ও দুর্গে মুসাফির গানটি বার করে রিহার্সাল দেওয়ার পরেও ফাইনাল টেকের আগে আরও একদিন সমানে ঝালিয়ে নিলেন, কারণ ওই গানটি ছিল দিলীপ কুমারের ওই হিট ছবির প্রাণভোমরা। সেই গান হিন্দি ছবির গানের ইতিহাসে আজও এক মাইলস্টোন। রফি নৌশাদ যুগলবন্দিতে বলিউড পেয়েছে ১৭৯টি চিরকালীন গান। রফি ছিল আমার আত্মা, মন্তব্য করেছিলেন নৌশাদ। ঘড়ির কাঁটার সঙ্গে রফি ছুটতেন। বড় পর্দার জন্য মোট ৪৭০০টি গান গেয়েছিলেন তিনি। বলিউডের বিখ্যাত শঙ্কর জয়কিষান এস.জে জুটির সুরে রফি গেয়েছেন মোট ৩৭৩টি গান। বলিউডে লক্ষ্মীকান্ত প্যারেলাল জুটিকে প্রতিষ্ঠিত করেছিলেন তার ঈশ্বর দত্ত কণ্ঠ। এই জুটির সুরে তিনি গেয়েছিলেন ৩৪৬টি গান। ভারতীয় গানের জগতে মহাতারকা রফি ব্যক্তিগত জীবনে ছিলেন আদ্যন্ত পারিবারিক মানুষ। ৭ সন্তান আর স্ত্রীর বাইরে তার অন্য কোনো জগৎ ছিল না। উইকেন্ডে সপরিবারে চলে যেতেন লোনাভলায় তার বাগান বাড়িতে। ভালোবাসতেন বিদেশ ভ্রমণ। গানের অনুষ্ঠানের জন্য ঘুরে বেরিয়েছেন গোটা দুনিয়া, কিন্তু দেশের মাটি তার বড় প্রিয়। Ajatshatru রফি ছিলেন ইন্ডাস্ট্রির সকলের প্রিয়। সহকর্মীদের ভালোবাসতেন। আড়াল থেকে কত মানুষের পাশে থেকেছেন গুণে শেষ করা যাবে না। তার অনুরাগীদের ভুবন তিনি ভরিয়ে দিয়েছিলেন গানে গানে, আর অনুরাগীরা হৃদয় উজাড় করে ভালোবেসেছিলেন এই সন্ত মানুষটিকে। ১৯২৪ সালের ২৪শে ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশে জন্ম হয় মোহাম্মদ রফির। কিংবদন্তি সঙ্গীতশিল্পীর জন্মদিনে Jiyo Bangla জানায় শ্রদ্ধা এবং প্রণাম।